প্রক্টররা কোথায় ছিলেন, শিক্ষকরা কোথায় ছিলেন? আমরা শুনেছি যে প্রত্যেকটা হলে হলে নাকি দশ জনের একটা কমিটি দেওয়া হয়েছে, তারা নাকি হল সংস্কার কমিটি নামে কমিটি, যেই কমিটি নাকি আবার ভিসির সাথে গিয়ে সিনেটে নির্বা সভাও করেছে। তাহলে এই সভাতে সম্পর্কে তো বেশিরভাগ শিক্ষার্থীরা জানে না। এই প্রতিনিধি কাদের প্রতি? আমি নীল দলের সদস্য এবং এই সিন্ডিকেটের সিদ্ধান্তে আপনারা যদি মনে করে থাকেন তাহলে সতেরো তারিখে যে ঢাবি থেকে স্টুডেন্টদেরকে হল থেকে বের করে দেওয়া হলো এবং যৌথ বাহিনীর মাধ্যমে ক্যাম্পাসে একটা হামলা চালানো হলো, হল পর্যন্তই tear gas, sound grenade, rubber bullet ছোড়া হলো, এটা কিন্তু এই সিন্ডিকেটের নির্দেশেই হলো এবং সিন্ডিকেট ক্ষমতা চলে গেছে।
এগুলো এতগুলো ক্যামেরা পিছুতে দেখো।
তো সেক্ষেত্রে যদি সেনাবাহিনী তারা আবার ক্যাম্পাসে এনে শিক্ষার্থীদের উপরে হামলা করে, তার প্রতিকার কি? নিশ্চয়তা কি? নিশ্চয়তা তো আমাদেরকে আসলে ভিসি মহোদয় দেয় নাই। তো সেক্ষেত্রে আমরা বলতে চাই যে এখানকার শিক্ষার্থীরা নিজেরাই নিরাপদ বোধ করছে না এবং তারা এখানে দাবি জানিয়েছে যে অবিলম্বে এই অবৈধ সিন্ডিকেটটা ভেঙে দিতে হবে। সিন্ডিকেটটা ভেঙে দিয়ে এটাকে শিক্ষার্থী বান্ধব এবং গণতান্ত্রিক সিন্ডিকেট করতে হবে। এখানে আমরা ভিসি স্যারের সাথে কথা বলার পর জেনেছি তাদের কাছে আসলে এই ক্ষমতাটা নাই সিন্ডিকেট ভেঙে দেওয়ার। তাহলে আমরা দেখেছি এখানে তিয়াত্তরের অধ্যাদেশের দিকেও আমাদের নজর দিতে হবে। যদি তার সংস্কার প্রয়োজন হয়, এখানে যে আইন আছে সেই আইন যদি এখন শিক্ষার্থী বান্ধব না হয়, সেটা যদি শিক্ষার্থীদের কল্যাণে কার্যকর না হয়ে থাকে, তাহলে এই আইনকে কিভাবে সংস্কার করা যায়, সেটাকে কিভাবে আরো পরিমার্জন করা যায়, বর্ধিত করতে হলে বর্ধিত, সংকুচিত করতে হলে সংকুচিত, সেটা করার মাধ্যমে এটাকে আরো শিক্ষার্থী বান্ধব এবং আরো গণতান্ত্রিক করতে হবে। সেটা যদি না করা যায় তাহলে আমরা আসলে ক্যাম্পাসে নিরাপদ নেই এবং এই অভ্যুত্থানের মধ্যে দিয়ে আমরা যে গণতান্ত্রিকীকরণ চেয়েছি সেটা তো আসলে সম্ভব হচ্ছে না। তারা কাদের প্রতিনিধিত্ব তারা করছে এবং এই প্রতিনিধিরা হলে থাকা অবস্থায়, শিক্ষকরা প্রভোস্টরা হলে থাকা অবস্থায় এমন একটা ন্যাক্কারজনক হত্যাকাণ্ড কেমনে ঘটে গেল? সাড়ে তিন ঘন্টা ধরে যখন তাকে নির্যাতন করে হত্যা করা হলো তখন আমাদের প্রক্টর স্যার কোথায় ছিলেন, তখন প্রভোস্ট কোথায় ছিলেন? আমরা প্রায় শুনছি যে মোবাইল টিমের মাধ্যমে, মোবাইল কোর্টের মাধ্যমে হচ্ছে এখানে বহিরাগত নিয়ন্ত্রণ করা হবে। এই ক্যাম্পাসে তো বহিরাগতরাই নিরাপদ না, ক্যাম্পাসের শিক্ষার্থীরাও নিরাপদ না। তাহলে আসলে কে কাদের নিরাপত্তার জন্য এই ধরনের আইন আনা হচ্ছে? এই বহিরাগত বহিরাগত এই টার্মটা আমি নিজেও ইউজ করতে চাই না, কিন্তু এই বহিরাগত ও কে বহি কন্ট্রোল করার নামে আসলে যেটা চলতেছে সেটা তো জনপরিসর। যে আমরা ভিসির কাছে যতবারই গিয়েছি ভিসি বলছে যে বর্তমানে প্রশাসনের সবচেয়ে বড় ফোকাস হচ্ছে যত দ্রুত সম্ভব ক্লাস শুরু করা। কিন্তু এই যে যে সিন্ডিকেটটা রয়েছে যার বৈঠকের ভিত্তিতে কবে ক্লাস শুরু হবে বা প্রশাসনিক সব সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, অর্থাৎ সিন্ডিকেটটাই হচ্ছে এখন নীতি নির্ধারকের একেবারে প্রথম পর্যায়ে আছে, সর্বোচ্চ চূড়ায় আছে। তো সেই ক্ষেত্রে এই সিন্ডিকেটের যদি দিকে যদি আমরা নজর দিই তাহলে আমরা দেখবো যে সিন্ডিকেটের হ্যাঁ বেশিরভাগ সংখ্যায় সংখ্যা গরিষ্ঠ এবং তার থেকেও বেশি, এবং ছয়জনকে অলরেডি আটক করা হয়েছে। কিন্তু আমরা বলতে চাই এইটাকে তো আমরা আসলে সাফল্য হিসেবে দেখতে পারি না। একজন মানুষের জীবন চলে গেছে, তাকে সাড়ে তিন ঘন্টা ধরে আক্রমণ করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, সেই সময় আমাদের প্রশাসন কেন নিশ্চুপ ছিল, তারা কেন কোনো ভূমিকা রাখতে পারে নাই? এটা নিশ্চয়ই তাদের ব্যর্থতা।